রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো আছো তো? সুপ্রভাত সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো আজকে বাবুকে আমি রেডি করছি, স্কুলে নিয়ে যাব। তার গাড়ি চলে এসছে। ভীষণ তাড়া আজকে, সকালটা আমার খুব ব্যস্ততায় কাটে, তারই মধ্যে আজকে ব্লগটা শুরু করে দিলাম। তো চলো এবার বাবুকে স্কুলে নিয়ে যাব, দেখতে থাকো।
নরসিংহদেবকে প্রণাম করতেই যতটুকু সময় লাগে, তারপরে দেখো গাড়ি পৌঁছে গেছে, শুনে নিয়েছি তো।
দেখো দৌড়ানো শুরু করে দিয়েছে সে। দেখো গাড়ি চলে এসছে, গাড়ি এসে ব্যাক করছে। বাবু এই জন্য আগে আগে দৌড়াচ্ছে বাবু। আমি তো একদম হাঁপিয়ে গেছি, দৌড়াতেও পারছি না। আসতে রে বাবা আসতে।
আমি ভীষণ হাঁপিয়ে গেছিলাম, আমি একদমই ছুটতে পারি না, ছুটলেই আমার শ্বাসকষ্ট হয়, ভীষণ হাঁপিয়ে গেছি আমি। দেখো তার মধ্যে বাবু গিয়ে গাড়িতে আগে উঠে গেল, কিন্তু ব্যাগটা আমার কাঁধেই ছিল।
ফোনটা ফোনটা সুইচ অফ কেন দাদা? হ্যাঁ
আমি তো রিং করতে আছি।
সাবধানে এসো, রাধে রাধে। হ্যাঁ ধন্যবাদ। চলে এলাম বাড়ি, এবার শুরু হয়ে যাবে বাড়ির সমস্ত কাজ। দেখো আজকে হনুমান এসেছিল, আমাদের সজনে গাছটাকে কি করে দিয়ে গেছে, ভেঙে শেষ করে দিয়েছে। দেখো কতগুলো শাক ভেঙে নষ্ট করেছে, দেখাবো চলো। সকাল টাইমটা ভীষণ ব্যস্ত থাকি বাবুকে স্কুল বের করার জন্য, তারপরে তো বাড়ির কাজ আছেই। এবার একটু ফাঁকা, কারণ তাকে একটু সময় পৌঁছাতে হয় তো, এই জন্য একটু তাড়া হয়ে যায়। চলো দেখো পৌঁছে গেলাম বাড়িতে। দেখো রান্নাঘরে আজকে কতগুলো শাক ভেঙে দিয়েছে, ডালা টালা একদম নষ্ট করে দিয়ে গেছে। দেখো এতগুলো শাক, কালকে বিকেলে এতগুলো ভেঙেছে, ডালা ভেঙে দিয়েছিল। কিছুগুলো ননদের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে, আর এগুলো রাখা হয়েছে দুপুরে ভাজার জন্য। তো যারা যারা আমার ব্লগটা দেখছো প্লিজ সবাই সাপোর্ট করো আমাকে, আমার ভিডিওটা লাইক করে আমার সঙ্গে থেকো। আমি দেখাবো আজকে গোপালের জন্য আমি কি বিশেষ জিনিস তৈরি করেছি, সব কিছু শেয়ার করবো, আমার সঙ্গে থেকো প্লিজ। বাবুকে স্কুলে পৌঁছে দিয়ে আসার পরে এখানটা এসে আমি একটু বিশ্রাম নিই। আসলে আমি ভীষণ হাঁপিয়ে যাই ওকে গাড়িতে তুলতে যাওয়ার সময়, ছুটে ছুটে যেতে হয়, গাড়ি পৌঁছে যায়, এই জন্য এখানটা এসে একটু বিশ্রাম নিই। এ দেখো ফ্যানটা ছেড়ে, আর বাড়িটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগে যতক্ষণ না বাড়িতে আসছে বাবু। একটু বসে থাকি এইভাবে, তারপরে তো কাজ শুরু করে দিই। কাজ শুরু হয়ে গেলে তো আর শেষ হওয়ার উপায় নেই, এই জন্য একটু এখানটা বসে ঘামটা মেরে তারপরে কাজটা শুরু করে দিই। উফ, এই সকাল টাইমটা ভীষণ ব্যস্ততায় কাটে যতক্ষণ না বাবুকে পৌঁছাচ্ছি, কারণ সময়ের ব্যাপার তো, গাড়ি পৌঁছে যায় আর স্কুলে ঠিকঠাক টাইমে না পৌঁছাতে পারলে প্রার্থনাটাও ধরতে পারবে না। তাই জন্য সকালটা ভীষণ ব্যস্ততায় থাকতে হয়। রান্না বান্না করতে হয়, ভাত রান্না করতে হয়, ভাত তরকারি রান্না করলে খেয়ে যায়, তারপরে পড়াতে হয় সকালবেলাটায়, তারপরে চান করিয়ে তার ড্রেস পরিয়ে বাবু আর্নিং করতে যায়, আমি এদিকে খাবার বাড়ি বেড়ে টিফিন রেডি করি। তারপরে কখনো তাড়া ভীষণ তাড়া থাকলে খাইয়ে দিই, মানে গাড়ি পৌঁছে গেলে তখন তাড়াহুড়ো করলে খেতে একটু লেট করে, ওই জন্য আমি খাইয়ে দিই, নইলে একাই খেয়ে নেয়। তারপর গাড়িতে পৌঁছে দিয়ে এলে ব্যাস একটু শান্তি। কিন্তু বাড়িটা ভীষণই ফাঁকা লাগে, কিছু করার নেই, বাচ্চাকে তো পাঠাতেই হবে পড়তে। এখানটা একটু রেস্ট নেওয়ার পরে আরম্ভ করবো আবার বাড়ির কাজগুলো আর কি। সঙ্গে থেকো প্লিজ। যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও আর কোথাও কিছু ভুল হচ্ছে কিনা। আমি একদম নতুন বন্ধু।
এবার চলে এলাম ছাদে আমি আহ্নিক করতে ভগবানের কাছে। দেখো এখানে আহ্নিক করে দেখিয়েছি এর আগেও তোমাদের। চলো এবার ভগবানকে একবার দর্শন করে নাও।
এবার আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভগবানের জন্য রান্না বসাবো। চলো ভগবানকে আরেকবার দর্শন করে নাও। যতবারই দর্শন করবে মন যেন শান্তি একদমই হয় না। এই দেখো কি অপূর্বভাবে। এবার রান্না বসাবো, চলে যাব রান্নাঘরে। ভাবছিলাম তখনই করে নিব, কিন্তু হয়ে উঠলো না, সেই সন্ধ্যেই হয়ে গেল। তো চলো কাজ শুরু করে দিয়ে দেখতে থাকো কি করছি আমি গোপুর জন্য। এই দেখো নারকেল মিষ্টি বানবো আমি। নারকেলটাকে তৈরি করে উঠতেই দেরি হয়ে গেছে, তারপর দুপুরে রান্নাও ছিল, ওই জন্য দেরি হয়ে গেছে। প্লাস নারকেলটা ছাড়িয়ে এরকম পিস করে নিতে দেরি হয়ে গেছে। এবার নারকেলটাকে আমি কুড়ে নিব।
ভেবেছিলাম দুপুরে রান্না করার আগে মিষ্টিটা বেঁধে নেব, কিন্তু সময় হয়ে উঠল না, তাই সন্ধে হয়ে গেল মিষ্টি বাঁধতে।
দেখো এই নারকেলগুলো অনেকগুলো বড় বড় আছে, এ দেখেছো বটিতে তুলেছি তো বড় থেকে গেছে। এগুলো বটিতে ছোটো ছোটো করে কেটে নেবো, তারপর মিক্সিতে পিসবো।
বটিতে নারকেলগুলোকে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিব, তাহলে আর মিক্সিতে পেশার সময় আর কোনো অসুবিধা হবে না। যেহেতু মিষ্টি বাঁধতে আমার সন্ধে হয়ে গেছিলো, তাই জন্য দেখো এখন আরতি হচ্ছে, আরতির সাউন্ডটাও আসছে। প্লিজ তোমরা কোনো মাইন্ড করো না, একটু মানিয়ে নিও।
যারা যারা নারকেল কোড়ায় একটু ভয় পাও তারা মিক্সিতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। এটা ভীষণ কুইক হয়ে যায় আর বেশ সুন্দরভাবেই নারকেলটা ঝুরি ঝুরি হয়ে যায়। দেখাবো তোমাদেরকে অবশ্যই, একটু দেখতে থাকো। আর একবার তোমরা বাড়িতে ট্রাই করেও দেখো। যারা একবার মিক্সিতে নারকেল কুড়ে নেবে তো তাদেরকে আর বটিতে নারকেল কোড়ার জন্য ইচ্ছেই করবে না, ভীষণ তাড়াতাড়ি হয়। দেখো
দেখো মিক্সিতে খুব তাড়াতাড়ি কিন্তু নারকেলগুলো কুড়া হয়ে যায়, এই জন্য আমি মিক্সিতেই বেশিরভাগ সময় মিক্সিতেই করতে থাকি। দেখো দেখো নারকেলগুলো কুড়ে নিয়েছি আমি মিক্সিতে। মিক্সিতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়, আর আমি মিক্সিতেই কুড়ে নিই বেশিরভাগ, কারণ এতগুলো নারকেলকে বটিতে করে বা সে কোড়া দিয়ে করলে অনেকটা টাইম লাগে, এই জন্য মিক্সিতে করে নিয়েছি। আর দেখো একদম ঝুরঝুরে হয়েছে, কি সুন্দর হয়েছে। এবার চলো,
এবার আমি মিষ্টিটা বেঁধে নেব। কিভাবে গোপু সোনার জন্য নারকেল মিষ্টি তৈরি করি দেখতে থাকো তোমরা। প্রথমে কড়াইটাকে একটু হিট করে নিয়েছি, তারপরে কুড়ে রাখা নারকেলগুলোকে আমি একটু সেই গরম কড়াইতে ভেজে নেব। একটু রসটা ভাজা বলতে ঠিক নয়, একটু রসটা মেরে নিলে ভালো, অন্য কারণ অনেক দিন রাখতে হয় তো, আমরা এক মাসের জন্য পুরো গোপু সোনার জন্য লাড্ডুটা বানিয়ে নিই। রসটা থাকলে খুব একটা বেশি দিন থাকে না, আর এই জন্য একটু ভেজে ভেজে নিচ্ছি। আর এই দেখো গুড় দিয়েই আমি লাড্ডুটা বানিয়ে নিই, কারণ চিনি দিয়ে লাড্ডু বানালে না গন্ধ হয়ে যায় বেশ কিছুদিন রাখার পরে, তাই লাড্ডুটা আমি গুড় দিয়েই বানিয়ে নিই। গুড় দিয়ে বানালে আর কোনো গন্ধ করে না। গুড় দিয়ে কিছুক্ষণ নাড়ার পরে দেখবে ঠিক এরকম ঝুরে ঝুরে অবস্থা চলে আসবে, খুন্তি থেকে ঠিক গড়ে পড়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে যে নারকেলটা লাড্ডু পাকানোর জন্য একদম কমপ্লিট। আর একটু টেস্টি করার জন্য কাঁচা আদা একটু দিয়ে দিচ্ছি, এতে সেন্টও বেশ সুন্দর ওঠে কিন্তু। আদা দেওয়ার পরে হালকা একটু নাড়াচাড়া করিয়ে নেব, তারপরে কিন্তু এটা নামিয়ে নেব। আর গুড়ের মিষ্টি বাঁধলে খুব খেয়াল রেখে বাঁধতে হবে, বেশি যদি পাক দিয়ে দেওয়া হয় তাহলে লাড্ডু কিন্তু ভীষণ শক্ত হয়ে যাবে, তখন ভীষণ বাজে লাগবে। এবার চলে এলাম মিষ্টিগুলো বেঁধে নেব। গরম গরমই বেঁধে নিতে হবে, কারণ বাতাস লাগলে না টাইট হয়ে যাবে, তখন আর মিষ্টি বাঁধা যাবে না। গরম গরমই বেঁধে নিতে হবে। আর বাটিতে একটু জল নিয়ে চলে এসেছি, গরম লাগলে একটু জল নিয়ে নিলে হাতে তারপরে বাঁধতে সুবিধা হবে। আর এমনিতেও হাতে একটু চিটে যায় তো, তখন জল হাত করে নিয়ে মিষ্টিটা বাঁধা খুব ভালো হয়।
টাইট হয়ে গেলে আর বাঁধা যায় না।
আমরা পুরো এক মাসের জন্য মিষ্টিটা বেঁধে নিয়ে রাখি, তারপরে ফুরিয়ে গেলে আবার মিষ্টি বাঁধা হয়। দেখো ঝটপট করে মিষ্টিগুলো বেঁধে ফেললাম। প্রায় আমার মিষ্টি বাঁধা কমপ্লিট। কতগুলো মিষ্টি বেঁধেছি দেখাবো, চলো এই দেখো এতগুলো মিষ্টি বেঁধেছি।
দেখো গোপুসোনার জন্য মিষ্টি বাঁধা আমার কমপ্লিট। গোপুসোনাকে খুশি করার একমাত্র সহজ উপায় হচ্ছে গোপুসোনার জন্য এত লাড্ডু তৈরি করা। সত্যি কিন্তু গপুকে লাড্ডু দিলে গপু খুব খুশি হয়। তারপরে তো ভক্তি আছে, ভক্তি ভরে তুমি যাই দিবে তাতেই গোপুসোনা একদম খুশি। তবে চলো আজ এই পর্যন্ত, রাধে রাধে, টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার সঙ্গে থেকো। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আর কোথাও কোনো ভুল হলে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থাকো, ভালো থেকো, রাধে রাধে।